ভূমিকা। সিপ্রোফাইব্রেট হল একটি অ্যান্টিহাইপারলিপিডেমিক ওষুধ যা উচ্চ মাত্রার কোলেস্টেরল এবং ট্রিগ্লিসারাইডের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ফ্যাটের ভাঙ্গন বৃদ্ধি করে এবং খাদ্যতালিকাগত লিপিডের উৎপাদন ও শোষণ হ্রাস করে কাজ করে। এর কাজ। সিপ্রোফাইব্রেট রক্তে কোলেস্টেরল এবং ট্রিগ্লিসারাইডের উচ্চ মাত্রা কমাতে ব্যবহৃত হয়। এটি নির্দিষ্ট জেনেটিক, পারিবারিক ধরনের কোলেস্টেরল এবং ট্রিগ্লিসারাইড রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? সিপ্রোফাইব্রেট লিভারে কোলেস্টেরল গঠনে হস্তক্ষেপ করে এবং কোলেস্টেরলের ভাঙ্গন বাড়িয়ে কাজ করে। এই ওষুধটি চর্বি শোষণকেও বাধা দেয় এবং শরীর থেকে কোলেস্টেরল নির্মূল করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? সিফিবেট একশো মিলিগ্রাম ট্যাবলেটের সম্পূর্ণ কার্যকারিতা দেখাতে সাধারণত কয়েক সপ্তাহ সময় লাগে। ফলাফল দেখতে কতক্ষণ লাগবে সে সম্পর্কে চিকিৎসকের সাথে কথা বলা উচিত। সেবনবিধি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিফিবেট একশো মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করা উচিত। এক গ্লাস পানি দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। ট্যাবলেটগুলিকে চূর্ণ, চিবান বা বিভক্ত করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। সিপ্রোফাইব্রেটের সাথে সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা এবং মাথা ব্যথা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, চুলকানি বা শ্বাস নিতে অসুবিধা অবিলম্বে আপনার চিকিৎসককে জানানো উচিত।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.